আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো এই তো সকাল তো শুরু হয়ে গেছে। সকালবেলা সবার নাস্তা দিয়ে ফেলছি, কারণ আপু নাস্তা করে চলে গিয়েছে। এখন ওহিকে নাস্তাটা দিয়ে দিব, কারণ ওহির আজকে যেহেতু স্কুল নাই, সেহেতু ওকে একটু দেরি করেই দিচ্ছি। তো I hope সবাই আপনারা ভালো আছেন আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমার পরিবারের সবাই আমরা ভালো আছি। আচ্ছা, কে কে সকালে রুটি খান আপনারা? তো রুটি খেতে কার কার ভালো লাগে? সবাই প্রায় রুটি খায়, তাই না? রুটিটা আসলেই কমন, এটা আসলে খেতেই হয়। বাট সত্যি কথা কি, আমার না রুটি খেতে ভালো লাগে না। আমি তো আগে রুটি খেতেই পারতাম না, এখন তাও যতটুক মানে পারি, আগে তাও পারতাম না। এখন মানে একটু খেতে ইচ্ছা করে, বাট আমার সকালে না ওই রাইসটা একটু অল্প খেলেই ভালো লাগে, কিন্তু রুটি খেতে ভালো নেই। তো আমার ঘরটা ক্লিন করে গেল, মোছা টোছা হয়ে গেছে। তো চলুন আপনাদের সাথে আমার আজকে গাছকে একটু সাক্ষাৎ করে যাই। এই তো আমার একদম একদম কি বলবো এটাকে, সোনার রূপা গাছ, মাশাআল্লাহ। সকালবেলায় দুটো ফুল অলরেডি ফুটে গেছে। কি ভালো লাগে তাই না ফুল ফুটলে? হ্যাঁ, আজকে বাহিরেও বাতাস যাচ্ছে, বাহিরেও খুব বেশি যে একদম তাই না, হালকা হালকা ভালোই বাতাস। আম্মু চলে এসেছে পরীক্ষা দিয়ে, পরীক্ষা দিয়ে চলে এসে উনি বউ সেজেছে। আজ পরীক্ষা অনেক ভালো হয়েছে তো, অনেক বেশি মন ভালো, তাই না? পরীক্ষা কেমন হয়েছে তোমার? ভালো হয়েছে। শাড়ি পরেছে, মামি দিয়েছিল, মামি দেওয়া শাড়ি পরেছে, মামির দেওয়া শাড়ি পরে বউ সেজেছে। আর তুমি পরবে না, এই যে উনিও পরবে, উনিও হলো শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে পরার জন্য, তো উনিকেও পরাই দিই। আমি এতক্ষণ ওদের খাওয়ালাম, নাস্তা টাস্তা করে একটু হালকা কাজ ছিল, কাজগুলো করে শেষ করলাম। তো ওদের এখন একটু গোসল টোসল করাই দিই, ঠিক আছে?
গোসল করবো না।
<laughs> এই তোমাকে ভিডিও করছি তো আমি, ওকে ভিডিও করতে বলছি। দেখি তো, দেখি তো কে হাসি আমার। ওকে, তো ঠিক আছে, পরে আসছি। তো কিছু পালং শাক এনেছে, পালং শাকগুলো কেটে ফেলবো। আর অল্প একটু ছিল, আসলে একটু ছিল, তো রান্না করব কি করব না করে, মানে একটু দিয়ে কি করব, রান্না হচ্ছিল না হচ্ছিল, আনবো আনবো করেও আনা হচ্ছিল না। একটু মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে কিছু, সমস্যা নাই, যেগুলো নষ্ট হয়েছে ফেলে দিয়ে। একটু ছোটো মাছ ছিল, ছোটো মাছ দিয়ে পালং শাক রান্না করে রাখি। আজকে আবার রাত্রে আমি ডাক্তারের কাছে যেতে হবে আমার, আজকে মনে হয় শেষ, আরেকদিন যেতে হবে, আজকে আরেকদিন যেতে হবে। সম্ভবত একটু কাজ, রাত্রের কাজটা সেরে রাখতে হবে। একটু রান্না করে রেখে যাই, খাবার তো আছেই, হালকা পাতলা করে রাখতে হবে তারপরেও। তো শাকটা কেটে নিই, কেটে এখানে রান্নাটা বসাই দিচ্ছি। মাছটা হালকা একটু করে ভেজে নিব আমি, বেশি না, হালকা করে ভেজে নিলে হবে কি খেতে একটু ভালো লাগবে। এই তো মানে মাছটা খুব বেশি ভালো ছিল না। আমি শাকটাও ধুয়ে নিব। শাকটা অলরেডি আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, আমার শাকই ধুয়ে নিয়েছি আমি ভালোভাবে কেটে। তারপর ওই পেঁয়াজ দিয়েছি তো, পেঁয়াজ আর মরিচ, বাবা আমি মাছটা কিন্তু খুব বেশি ভেজে নিইনি, আমি জানি আমার কাছে এই শাকটা কাঁচা মাছ দিয়ে বেশি ভালো লাগে, বাট আজকে মানে এই মাছটা না একটু কেমন জানি খুব বেশি মজা লাগতেছিল না, একটু হালকা হালকা কাদা কাদা লাগতেছিল। আর ফেলে কি দিব, তাই ভাবলাম যে অল্প একটু ভেজে নিলে মাছটা ভালো লাগবে খেতে। তো ভেজে নিয়েছি। আর এখানে তো আমি এটা ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদ, একটু শুধু হলো ধনে গুঁড়া দিয়ে দিয়েছি। তো একটু মনে হয় তেল একটু কম হয়েছে, একটু তেল দিয়েই। আর তো হয়ে গেছে আমার অলরেডি, এটা মাখা হয়ে গেছে, আর মাখতে পারবো না, শেষে আমার হাতটা জ্বলে যাবে, কারণ বাবা কাঁচামরিচগুলো অনেক বেশি ছিল। তো ঠিক আছে, অল্প একটু পানি দিয়ে, বেশি পানি দিতে হবে না, শাকে থেকে পানি উঠে যাবে। মাছটা এখন দিব না আমি, একটু বলকটা উঠলে পরে পানিটা তখন আমি দিয়ে দিব মাছটা। ওকে, এটা তো বসাইতে পারিনি, শাকটা তো রেখে দিয়েছি কারণ আমার চুলা জ্বলতেছে না। ভাবলাম যে তার আগে আমি একটু রুটি বানাই নিই কয়েকটা, কারণ ভাত দিয়েছি তো বসাই, অল্প করে, অল্প করে ভাত বসাই দিয়েছি বলতে হলো ওহি বলতেছে সিদ্ধ ভাত খাবে মানে, তো ঠিক আছে পোলাও এখন আর খাবে না, তো স্কুল থেকে এসে ওই পোলাও খেয়েছে।
যাওয়ার সময় রুটি খেয়ে গেছে, সরি, হ্যাঁ, যাওয়ার সময় রুটি খেয়ে গেছে। আর এসে একটু পোলাও খেয়েছে, তো এখন আর খাবে না। তো বললো যে ঠিক আছে, তাহলে আম্মু আমাকে একটু সিদ্ধ ভাত করে দাও। আর আমি এখানে রুটি বানাই রেখে দিই, কারণ রাত্রেবেলায়, কাল সকালবেলা আবার লাগবে। সকালে কালকেও পরীক্ষা আছে, তাড়াহুড়া বেজে যাবে। আর ওইদিকে হইলে পরে আমি অল্প করে একটু এই যে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি ডাল দিয়ে, ডাল আর চাল দিয়ে, ডাল চাল সরিষার তেল আর লবণ। এই ভাতটা খেতে ভালোই লাগে, ওই খুব পছন্দ করে। এখন এর ভিতরে মাছটা আমি দিয়ে দিব, অল্প মাছ আর শাকও তো খুব বেশি হবে না, অল্পই হবে। ওকে, ঠিক আছে। শীতের দিনে সবচেয়ে মজাদার খাবার। হয়ে গেছে কিন্তু আমার শাকটা, একদম তেল উঠে গেছে। যখন বোঝা যাবে যে তেল উঠে গেছে তখনই, মানে নিচে পানি নেই, পানি না উঠলে তেল উঠে যাবে। হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। আর এদিকে হলো আমার রুটিটাও কিন্তু ভাজা কমপ্লিট। এই যে আমি রুটিও একদম কমপ্লিট ভেজে ফেলেছি। এখন ওদের লাঞ্চটা দিয়ে দিব আমি। খেলা করছে, আমার আম্মুকে খাওয়াচ্ছি আমি। মামনি, তুমি কি খাচ্ছ? ভাত আর ডিম খাচ্ছ? আল্লাহ, বাচ্চাদের খাওয়াইতে এত বেশি কষ্ট। আমার মেয়েটা মাঝে মাঝে খেতে চায় সুন্দর, মাঝে মাঝে মানে আজকে খেতে চাচ্ছে না, একদম খেতে চাচ্ছে না টোটালি। মিশাকে লাঞ্চ করে দিয়েছি, ওইকে তো লাঞ্চ দিয়ে দিয়েছি। এখন আমি লাঞ্চটা করে নেব। ওকে খাওয়াইতে আমার যাতা সময় লাগলো আজকে, খেতে চাচ্ছিল না। সমস্যা কি, কিন্তু মাঝে মাঝে না 5 থেকে 10 মিনিটও লাগে না খেতে, আবার মাঝে মাঝে বলা যাবে না, মানে কিছু খেতে চায় না। রোদ চলে গেছে প্রায়, কাপড়গুলো নিয়ে এসে রাখলাম, একটু ভাঁজ করব। আর এটা আজকে কয়েকদিন থেকে রেখে দিয়েছি, ধুবো, বাট সময় পাচ্ছি না, ভিজিয়ে দিতে হবে। আমি লাঞ্চটা করে নিব এখন। আর এদিকে আমি বিছানাটা করে দিয়েছি, ওদের খাওয়াই দিচ্ছে, ওরা এখন এসে শুয়ে পড়বে। আমি আমার হালকা পাতলা কাজ আছে, কাজগুলো সেরে, হ্যাঁ, পড়ে গেল।
একটু ডাল বসাই দিয়েছি আমি, টিস্যু নিয়ে আসি, টিস্যু, টিস্যু। ডাল বসাই দিয়েছি বলতে হলো নুজাইফার জন্য, মানে একটু ডাল সিদ্ধ করে রাখি, দেখা যাবে যে রাত্রে আমি হয়তো সন্ধ্যাবেলা সব কাজ করতে সময় পাবো না, নাস্তা করাইতে হবে, তারপরে আবার আমারও দেরি হয়ে যাবে যেতে যেতে। তো আমি লাঞ্চটা করে নেবো এখন। আমিও কিছু খাবো না, সেই অল্প করে ভাত রান্না করেছিলাম না, সিদ্ধ ভাত, ওইটা দিয়েই খেয়ে নিব। আর বাবুকেও তাই খাওয়াই দিয়েছি ডিম দিয়ে। রাত্রে যেহেতু রিচ খাবার হয়েছে, এখন একটু হালকা খাবারটাই ইচ্ছা করছে খেতে, আর অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। ঠিক আছে, একটা টিস্যু নিয়ে একটু রান্নাঘরটা ক্লিন করে দিয়ে আসি, তবে লাঞ্চটা করে নিই। এখানে আমি নুজাইফার জন্য খাবার করব, ওকে একটু ভারী খাবার দেবো আজকে, কারণ আমি কখন আসবো তার ঠিক নাই। তো ভাবলাম যে ঘি দিয়ে, এখানে বাদাম আছে, হ্যাঁ, কালকে কি কই, হ্যাঁ, সুজি করেছি, সুজির বাদাম আর সুজি কি করে একটু ঘি দিয়ে ভেজে ওকে রান্না করে দিব আমি। ঠিক আছে, আর আমি একটা রুটি করব, আর ওহি কি খাবে দেখি। আমি রুটি আর একটা ডিম ভাজি খেয়ে নেবো, কারণ আমার একটু ভরা খাবার খেতে হবে। রাত্রে কখন এসে হয়তো নাও খেতে পারি, কারণ ও তখন একটু খেতে মানা করে। তুমি কোথায় থেকে আসলা? ভূত, তুমি কোথায় থেকে আসলা? তুমি কোথায় থেকে আসলা?
বাবা, আমি তো মানুষের গন্ধ পাও।
আমি মানুষের
এটা তো ভূত, এটা ভূত, এটা নাকের ভূত।
নাকের ভূত? ও, আমি মানুষের গন্ধ পাই। হামাও কাও, আমি তো মানুষের গন্ধ পাই। আমি এটা ক্লিন করে নিই, নিয়ে হাতটা ধুয়ে ভালোভাবে ক্লিন করে তারপরে রুটি ভাজবো। আর এখানে আমি ডিমটা অলরেডি প্রসেস করে নিয়েছি, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ। না, না, আমি ওটা খাবো না বাবা, আমি ওইটা খাবো না। তুমি একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে, টেস্টি হয়েছে কিনা। বিসমিল্লাহ বলো। তো ঠিক আছে, আমরা নাস্তা করে নিই, ওকে নাস্তা করে দিই। আর ভিডিওটা আমি আজকে পর্যন্ত শেষ করে দিচ্ছি নাস্তা করার সঙ্গে সঙ্গে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share করবেন, আর যদি ভালো লাগে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম সবাইকে, গুড নাইট জানিয়ে শেষ করে দিচ্ছি। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ।